কখনো কখনো ঘুম ভেঙে যায় শুকনো পাতার মরমর শব্দে। ঘুম ভাঙা সে মধ্যরাত আমায় তাড়ায় জীবন হতে। জ্বলন্ত সিগারেট হাতে এক রাশ ধোঁয়া মুখে আবারও ফিরি আমি জীবনের পথে। আমি জ্বলে যাই, আমি পুড়ে যাই। এত প্রিয় মুখ, এত প্রিয় কণ্ঠ, কত কাল দেখিনি, কত কাল শুনিনি। কৈশোরের আবেগ আজ গত হয়েছে, বদলে গেছে আমার মনের মন্দিরের দেবী। তবে আমি বদলাইনি, আমি ভুলিনি। এক নষ্ট দিনে নষ্ট লগ্নে থরথর হাতে দেবীর সামনে প্রার্থনায় রত ছিল এ ভ্রান্ত পূজারী। আমি ভ্রান্ত বিভ্রান্ত এক অপরাধী। আমি জানি না সে দেবী আজ কোন রংমহলে কত ইন্দ্রিয় জায়গায় কি ছলে। শুধু জানি সে দেবী নেই, সে দেবী নেই এ মনের মন্দিরে। আমি জ্বালিয়ে দেব এ মন্দির সিগারেটের জ্বলন্ত আগুনে। অনুভবে লাগুক হৃদয় পোড়ার দহন জ্বালা, তবু আমি দেখব না বাহিরের আরেক আকাশ। আমি এখানেই জ্বলব, আমি এখানেই পুড়ব, আমি এখানেই ঘুমোব। তবে তবে পোড়া মাটির গন্ধ শুকে ঘুমোব।